বলেন, আপনারা আমাদেরকে কেন গ্রেফতার করতেছেন? আমরা সাধারণ ছাত্র। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
দেশে যাবে অন্যায়,
আমাদেরকে হারিয়ে যেতে দিয়েন না।
বলেন ভাই, মানুষটা আপনারা সবকিছু জানেন, আপনারা সবকিছু, আপনারা আমাদেরকে কেন গ্রেফতার করতেছেন? আমরা সাধারণ ছাত্র, আমাদের গ্রেফতার কোনো মানে হয় না। বলেন বলেন, আমাদের কেন গ্রেফতার করুন ভাই আপনারা? আমরা সাধারণ ছাত্র ভাই, আমরা সাধারণ। মুজাহিদ আমার নাম, আমার নাম মুজাহিদ। আপনারা কেন সাধারণ ছাত্রকে আমার হত্যাকাণ্ড করবেন? অতি শীঘ্রই নেমে আসুন, আপনাদের সন্তানদেরকে বাঁচান।
মুক্তি চাই।
আমাদের
আপনার নাম কি?
আন্দোলন করছে না, এই পুলিশ দিয়ে আন্দোলন খুন করে আন্দোলন, দিয়েছি তো রক্ত,
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আপনারা জানাই দেন, আইনজীবী যারা আছে সংশ্লিষ্ট সবাইকে জানিয়ে দেন আমরা এখানে আছি। আমাদেরকে হারিয়ে যেতে দিয়েন না।
গাড়িতে কতজন আছেন এখন?
আমরা ভিতরে চারজন।
আপনি কোন ভার্সিটির ভাই?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আর কে কে আছে? আপনি কোন ভার্সিটি? আমি স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়। নাম কি? নাম কি? নূর আলম হাসান। আর কে?